কাছে একজন মৃত ব্যক্তি নিরাপদ না, একজন লোক পাগল মারা গেছে, সে ইমাম মাহদী দাবি করছে। তো লোকটা তো মারা গেছে, তার মারা যাওয়ার পর তার কবরের উপরে নাকি কাবা শরীফের মতো করে তারা ডিজাইন করছে, তো ভাঙ্গিয়ে ফেলেন এটা। কিন্তু একটা মানুষ মারা যাওয়ার পর কবরের উপর ডিজাইন ভাঙ্গেন অসুবিধা নাই, কিন্তু এই লোকটার বাইর করে না জ্বালায় দেওয়ার অধিকার ইসলাম ধর্ম তো বলে না। কে বলছে আপনাকে জ্বালায় দিতে? জাহিলিয়া যুগে তো এমন ছিল না, কবর থেকে উঠে জ্বালায় দিবে। আপনাদের কাছে ভালো লাগতেছে এটা? কোন নিয়ম বাইর করতেছেন আপনারা? কি দেখাচ্ছেন আপনারা? আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমাদের এলাকায় কি দল নাই? সুন্নি জামাত ছাড়া কি অন্য দল নাই? কুমিল্লা চাঁদপুরে কি জামাত কন বিএনপি কন সব রকমের দল নাই? তা আমাদের এই সাইডে তো মারামারি নেই। কোন এলাকায় এগুলো হচ্ছে তাদেরকে চিহ্নিত করেন, আর এগুলার প্রমাণ সোশ্যাল মিডিয়ার মধ্যে বাসতেছে। কথা বলেন না কেন? আপনারা বলেন আমরা মুসলমানেরা আল্লাহ আল্লাহ রসুলের আগমনে খুশি না বেজার? হ্যাঁ, কথা বলেন, খুশি না বেজার? মারামারি করবেন, দ্বন্দ্ব করবেন? কেউ যদি বলে মিলাদুন্নবী বেদাত, তার মাথায় বাড়ি দিবেন? সুন্নিরা বাড়ি দিছে এমন কোনো প্রমাণ নাই, কিন্তু সুন্নিরা মিলাদুন্নবী জুলুস করতে গেছে, গরম পানি মারছে এমন প্রমাণ আছে, ইট পাটকেল মারছে এমন প্রমাণ আছে। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কত আশেকে রাসূল, আপনার গতকালকের অবস্থা দেখেন নাই চট্টগ্রামে? লক্ষ লক্ষ মানুষ, আজকে দেখলাম 1 কোটি 5 লক্ষ মানুষ হয়েছে শুধু চট্টগ্রামে। আওলাদ রসুলকে দেখার জন্য মানুষ এত পাগল পাড়া। আমি অবাক হইলাম। আচ্ছা, 1 কোটি 5 লাখ মানুষ বাদ দিলাম, 5 লাখ যদি সমানে দেয় কেউ লাড়িলে ধরে নি দেয়, খবর থাকবো নি ভাই?